ব্রিটিশ গণমাধ্যমের জোর প্রচার এবং বিরোধী রাজনৈতিক দল কনজারভেটিভ পার্টির যে দাবি, তাতে টিউলিপ সিদ্দিক আর মন্ত্রী হিসেবে থাকতে পারেন না। কিন্তু ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার শেষ পর্যন্ত চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং ঘোষণা দিচ্ছেন যে তিনি টিউলিপের পাশে থাকবে। এখন ব্রিটিশ রাজনীতির অন্যতম ইস্যু হচ্ছে টিউলিপ সিদ্দিক এবং তার বোন, দুই বোন দুটি উপহার পেয়েছেন বাংলাদেশ সংশ্লিষ্ট দুজন ব্যক্তির সঙ্গে, যারা ক্ষমতাসীন, সাবেক ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ। বাংলাদেশের আর্থিক দুর্নীতির এক মামলার তদন্তে যুক্তরাজ্যের অর্থ ও নগর বিষয়ক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের উপর পদত্যাগের চাপ বাড়লেও তার পাশে দাঁড়ালেন দেশটির প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার। লন্ডনে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, মন্ত্রী টিউলিপ সিদ্দিকের উপর তার আস্থা রয়েছে। সোমবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। 42 বছর বয়সী টিউলিপ যুক্তরাজ্যের আর্থিক খাতের দুর্নীতি বন্ধের দায়িত্বে রয়েছেন। বাংলাদেশে তিনি এবং তার পরিবারের 4 সদস্যের বিরুদ্ধে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে $5 বিলিয়ন আত্মসাতের অভিযোগ তদন্ত চলছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেছেন, তিনি অর্থ এবং নগর বিষয়ক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের উপর আস্থা রেখেছেন। টিউলিপ সিদ্দিক ব্রিটেনের ক্ষমতাসীন লেবার পার্টির সদস্য, এমপি এবং প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের নেতৃত্বাধীন সরকারের অর্থ ও নগর বিষয়ক মন্ত্রী। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি 2013 সালে বাংলাদেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে রাশিয়ার সঙ্গে যে চুক্তিতে মধ্যস্থতা করেছিলেন, সেখানে প্রকল্প ব্যয় বাড়িয়ে ধরা হয়েছিল এবং পুতিনের সঙ্গে, ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার একটি ছবি আছে একই সারিতে। টিউলিপ সিদ্দিকের খালা এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন যে ব্যাপক তদন্ত শুরু করেছে, তারই আওতায় পড়েছেন টিউলিপ। টিউলিপ ছাড়াও শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদের বিরুদ্ধে তদন্ত চলছে। যদিও এর আগে পরিবারের পক্ষ থেকে এসব অভিযোগকে ভুয়া বলে বর্ণনা করেছেন সজীব ওয়াজেদ জয়। এই অভিযোগের বিষয়ে মন্তব্য জানতে চাইলে ইমেলে যোগাযোগ করা হলেও টিউলিপ সিদ্দিক তাৎক্ষণিকভাবে সাড়া দেননি, রয়টার্সের কাছেও তিনি সাড়া দেননি। এদিন লন্ডনের সংবাদ সম্মেলনে শেখ হাসিনা সরকারের সঙ্গে যুক্ত এক ব্যক্তির ব্রিটেনে থাকা ফ্ল্যাট টিউলিপ সিদ্দিকের ব্যবহার করা নিয়ে স্টারমারকে প্রশ্ন করেন সাংবাদিকরা। এই সময় তারা স্টারমারের কাছে জানতে চান, টিউলিপের ফ্ল্যাট ব্যবহার করা নিয়ে গণমাধ্যমের প্রতিবেদনের পর টিউলিপ সিদ্দিকের বিষয়টি পরিষ্কার করা উচিত কিনা। জবাবে ব্রিটিশ প্রধানমন্ত্রী বলছেন, টিউলিপ সিদ্দিক নিজেকে স্বতন্ত্র উপদেষ্টা হিসেবে উল্লেখ করে একেবারে সঠিকভাবে কাজ করেছেন, যেমনটি তিনি বর্তমানে করছেন। আমি তার প্রতি আস্থা পেয়েছি। এটি সেই প্রক্রিয়া যা এখন ঘটবে। সম্প্রতি যুক্তরাজ্যের প্রভাবশালী দৈনিক ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে লন্ডনের কিংস ক্রস এলাকায় দুই শয্যা বিশিষ্ট একটি ফ্ল্যাট 2004 সালে টিউলিপ সিদ্দিককে আব্দুল মোতালিফ নামে এক ডেভেলপার উপহার দেন। মোতালিফ বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী এবং টিউলিপের খালা শেখ হাসিনার ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত। এরপরেই এসছে তার বোনের নামও। সব মিলিয়ে এখনই শেষ হচ্ছে না, যেহেতু তদন্ত চলছে।
কনজারভেটিভ দল চাপের মধ্যে রাখবে। সুতরাং বিষয়টি এখনই নিষ্পত্তি হয়ে গেছে। স্টারমার তার অবস্থান পরিবর্তন করবে না এমন কথা কিন্তু নেই। যে কোনো মুহূর্তে যদি সত্যি সত্যি তদন্ত রিপোর্ট তার কাছে আসে, স্টারমার ক্ষমা করবেন না। কেননা টিউলিপের কারণে লেবার পার্টি এবং তার নিজের প্রধানমন্ত্রীত্ব তিনি খোয়াবেন না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।